নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার একটা নতুন ব্লগে স্বাগত জানাই। আজকে আমরা পরিবারের সবাই মিলে বেরিয়ে পড়লাম ঘুরতে। কোথায় গেলাম সেটা কিন্তু তোমাদের এখন জানাবো না। তো ওখানে গিয়ে কোন কোন জায়গায় ঘুরছি, কি কি খাওয়া দাওয়া হচ্ছে, সেই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো কথা না বাড়িয়ে আমার ব্লগটা স্টার্ট করে দিই।
বন্ধুরা, আজকে আমরা ভোর পাঁচটা নাগাদ বেরিয়েছি। তখন ভীষণই অন্ধকার ছিল। বাড়ি থেকে বেরিয়ে এই প্রথমেই গেলাম বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে টিকিট কেটে উঠে পড়লাম বাসে। তো এবার দেখছি সূর্যটা আস্তে আস্তে উঠেছে। দেখুন কি অসাধারণ লাগছে না দেখতে। তো খুবই ভালো লাগছে ভোরবেলা বাসে যেতে, আর এইভাবে জানলা দিয়ে বাইরের সিনগুলো দেখতেও ভীষণই ভালো লাগছে। তো চলো আরও কিছুক্ষণ লাগবে আমাদের গন্তব্যে পৌঁছাতে, সেখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি। বাস থেকে আমরা সবাই নেমে পড়েছি। নেমে পড়ে ছেলেকে বললাম হোটেলে একটু ফোন করে জেনে নে আমরা কোন দিকে যাব। তো জেনে নেওয়ার পরে আমরা এবার হোটেলের দিকে যাচ্ছি। তো উনি ওনারা বলে দিলেন ওখান থেকে যে পাঁচ সাত মিনিট লাগবে হেঁটে। তো সবাই আমরা ব্যাগপত্র নিয়ে এবার হোটেলের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। হোটেলটা আমাদের মেন রাস্তা থেকে একটু গলির মধ্যে। তো আসতে মনে হচ্ছিল যে অনেকটা সময় লেগে যাবে। তো সত্যি বলছি বন্ধুরা, হোটেলটা আসতে কিন্তু মোটেও সময় লাগেনি। আমরা খুবই ইজি চলে এসেছি, আর গল্প করতে করতে কখন চলে এলাম বুঝতেই পারলাম না। তো এই দেখুন সামনে আমাদের হোটেলটাও চলে এসেছে। আমাদের হোটেলের নাম হচ্ছে Anjali Guest House. খুবই কম খরচে কিন্তু বন্ধুরা তোমরা এই হোটেলে থাকতে পারো, আর এই দাদাদের ব্যবহারও কিন্তু ভীষণই ভালো। তো চলো এবার আমরা সবাই মিলে হোটেলের ভিতরে যাচ্ছি, আর হোটেলে গিয়ে হোটেলের রুমগুলো কেমন সেটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিই। ওনারা ওপরে নিয়ে গেলেন, বললেন ওপরের ঘরগুলো বেশি সুন্দর, তো আপনারা একটু দেখে নিন। আমরা ঘর কিন্তু নিচেতেই বুক করেছিলাম। তো ওনারা যখন বারবার বলছিলেন তো আমরা ওপরে গিয়ে একটু দেখে নিলাম। দেখতে বেশ সুন্দর, কিন্তু ওপরের ঘরগুলো আমাদের ঠিকঠাক পছন্দ হয়নি, ওই জন্য আমরা আবার নিচেই ফিরে এসেছি। নিচের ঘরগুলো আমাদের কিন্তু বেশি সুন্দর লেগেছে। দেখুন এই ঘরগুলোতেই কিন্তু আমরা ছিলাম। বিছানাপত্র বা ঘরগুলো দেখতে কিন্তু আমাদের ভীষণ ভালো লেগেছে। হোটেলের বাথরুমটাও ছিল কিন্তু বেশ পরিষ্কার। তো আমরা দুটো রুম নিয়েছিলাম, সাতজন গেছিলাম বলে। সামনের ঘরটাও কিন্তু আমাদের খুবই সুন্দর, আর আমরা সামনাসামনি কিন্তু দুটো ঘর নিয়েছিলাম। বন্ধুরা, তোমরাও যদি এই হোটেলে আসতে চাও তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এই হোটেলের নাম আর ফোন নাম্বারটা পেয়ে যাবে, তোমরা যোগাযোগ করে নিও।
এবার আমরা সবাই যাচ্ছি সমুদ্রে স্নান করবো, একটু সমুদ্রের সি বিচটা ঘুরবো। তো চলুন আপনারাও সঙ্গে।
আমরা সবাই চলে যাচ্ছি এবার সমুদ্রে স্নান করব। আর এই যে ছোট বোনের ছেলে, ওকে সারপ্রাইজ দিতেই কিন্তু আমাদের এখানে ঘুরতে আসা। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছো আমরা কোথায় এসেছি। আজকে আমরা এসেছি ওল্ড দীঘা। তো কথা বলতে বলতে আমরা প্রায় সমুদ্রের কাছাকাছি চলে এসেছি। আজকে আমাদের আসাটা মেনলি হচ্ছে আমার ছোট ছেলেকে একটু আনন্দ দেওয়ার জন্য। ও সেভাবে কোনোদিন কোথাও যায়নি, তাই আমরা প্রথম ওকে সমুদ্র দেখাতে নিয়ে এসেছি। তাই আমরা চোখটা বেঁধে ওকে তারপর সমুদ্রের কাছে নিয়ে গেছি। তো গামছাটা খুলতেই দেখুন ও সমুদ্র দেখে কতটা আনন্দ পেয়েছে। আর আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছিলাম, সেই জন্য কিন্তু সমুদ্রের ধারে সেরকম একটা ভিড় ছিল না। তাই আর দেরি না করে সবাই মিলে নেমে পড়লাম ঝটপট জলের মধ্যে স্নান করতে।
আমরা সমুদ্রের স্নান সেরে তারপর রেডি হয়ে বেরিয়ে পড়লাম দুপুরের খাবার জন্য। তো চলুন সে কি খাওয়া যাচ্ছে আপনাদের দেখাই। প্রথমেই দিয়ে দিল ঝুরো ঝুরো করে আলু ভাজা, তারপর দিয়ে দিচ্ছে ভাত। ভাতটা মোটামুটি কিন্তু চালের ছিল। আর দিয়ে দিল মুসুর ডাল। মুসুর ডালটাও ভীষণই পাতলা, আর সাথে দিয়েছে জিরে ফোড়ন আর লঙ্কা ফোড়ন। তারপর দিয়ে দিল একটা পাঁচ পিছালি সবজি, আর ছিল সাথে ফুলকপি আলুর তরকারি। তো ফুলকপি আলুর তরকারির মধ্যে কিন্তু আলুটাই দেখা যাচ্ছিল, ফুলকপিটা কিন্তু খুঁজেও পাইনি। তারপর দিয়ে দিল একটা মাছের ঝাল। যাই হোক, মাছের ঝালটা খেতেও কিন্তু খুবই খারাপ। যাই হোক, সেদিনকার মতো খাওয়া দাওয়া সেরে নিলাম। তবে এই টোটাল খাবারটা আমাদের ছিল সত্তর টাকা মতো। খাওয়া দাওয়া সেরে এবার আমরা বেরিয়ে পড়লাম ওল্ড দীঘার সাইট সিনগুলো ঘুরতে। ওল্ড দীঘার সাইট সিনগুলো ঘুরতে তোমাদের কত খরচ হবে সেটা কিন্তু তোমরা এই লিস্টে দেখে নিতে পারো। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখুন সাইডটা কত সুন্দর লাগছে দেখতে। সবাই একসঙ্গেই যাচ্ছি হেঁটে। আর এই দেখুন সামনে আমার যাচ্ছে তিন ছেলে আর মেয়ে। দেখুন কি আনন্দ করে তারা গলা ধরে পুরো রাস্তাটা নিয়ে হাঁটছে।
তো বন্ধুরা, আজকে তো আমরা ওল্ড দীঘাতে বেড়াতে এসেছি। তো ওল্ড দীঘাতে এখানে একটা খুব সুন্দর জায়গা আছে দেখার। তো এখানে একটা খুব সুন্দর অ্যাকোরিয়াম আছে। তো চলুন আপনাদের সেটা একটু দেখিয়ে আনি। চলুন যাওয়া যাক ভিতরে। অ্যাকোরিয়ামের ভেতরে ভিডিও তোলা বারণ, সেই জন্য আমরা ভিতরটা আপনাদের দেখাতে পারবো না।
তোমাদের একটা কথা জানিয়ে দিই, এখানে কিন্তু কোনো টিকিট লাগে না। তোমরা ওল্ড দীঘা এলে এটা কিন্তু অবশ্যই দেখো, ভীষণই সুন্দর জায়গা। আমরা এখানে বাইরে অনেক ছবি তুলেছি, সবাই খুব আনন্দ করেছি। তারপর আমরা চলে যাচ্ছি এবার বিচের ধারে। বিচের ধারে হাঁটতে হাঁটতে যেতে কিন্তু ঝাউবন দিয়ে ভীষণই সুন্দর লাগছে জায়গাটা, ভীষণ মনোরম দৃশ্য। এই রাস্তাটা দিয়ে গেলে সামনে একটা খুব সুন্দর মন্দির আছে, চলুন সেটাও আপনাদের দেখিয়ে নিই।
এটাই হচ্ছে শ্রী শ্রী জগন্নাথ ধাম বা গঙ্গা মাতার মন্দির। দেখুন খুব সুন্দর দেখতে।
মন্দিরের চূড়ার ওপরে দেখুন বিভিন্ন দেবদেবীর মূর্তি, আর খুবই অসাধারণ দেখতে মূর্তিগুলো। তো মন্দির পরিদর্শন করে আমরা এবার সূর্যাস্ত দেখতে সমুদ্রের ধারে বসে পড়লাম। সবাই ওখানে একটু গরম চাটা খেয়ে তারপর চলে গেলাম সমুদ্রের জলের মধ্যে ভিডিও করব বলে। আমিও কিন্তু বন্ধুরা বেশ কয়েকটা ভিডিও করে নিয়েছি রিলস বানাবো বলে। এই দেখুন আমার ছোট ছেলে ঝিনুক তুলতে ব্যস্ত। ও হ্যাঁ বন্ধুরা, তোমাদের তো বলাই হয়নি, আজ সন্ধ্যায় ওর জন্য একটা খুব ভালো সারপ্রাইজ রেখেছি। তো কী সারপ্রাইজ সেটাই তোমাদেরকে শেয়ার করব। সারপ্রাইজটা কি সেটাই এবার তোমাদের আমি বলবো। আমরা সবাই মিলে সমুদ্রের তীরে আজকে ওকে দিয়ে কেক কাটানোর আয়োজন করেছি।
আজকে আমার বোনের ছেলে বারো বছর পূর্ণ হয়েছে, তো সেই জন্য কেক কেটে সেলিব্রেশনটা এখানেই করছি। জাস্ট ওকে একটা ছোট্ট আনন্দ দেয়া। তো এখানে কেকটা সাজানো হচ্ছে বলে ওকে অন্যদিকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে।
কেকটা সাজানো পুরোপুরি কমপ্লিট। এবারে বাবুসোনা ওকে নিয়ে আসছে।
কি বলছিস? হ্যাঁ, কিছু বলিস নি? মিথ্যা কথা বলছিস আবার?
Happy birthday to you. Happy birthday to you.
সন্ধ্যায় ভীষণ মজা করেছি আজকে। সেলিব্রেশনটা আমরা লাস্টে সমুদ্রের ধারে বসে মোমো খেয়ে শেষ করলাম। তো তারপরে আমরা রুমে ফিরলাম। তো বন্ধুরা, আমার এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। নেক্সট ব্লগটা তোমরা কিন্তু অতি অবশ্যই দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।